বলিউড অভিনেতা সাইফ আলী খানের ওপর দুর্বৃত্তদের হামলার ঘটনা নিয়ে তুমুল আলোচনা চলছে দেশ বিদেশের সংবাদ মাধ্যমগুলোতে। বুধবার মধ্যরাতে সাইফের মুম্বাইয়ের ব্যান্ড্রার বাড়িতে দুর্বৃত্তদের আগমন এবং আচমকা অভিনেতাকে হামলা করার বিষয়টি নিয়ে উঠছে নানা প্রশ্ন। আক্রমণে প্রাণে বেঁচে গেলেও এখন পর্যন্ত মুম্বাইয়ের লীলাবতী হাসপাতালের বেডে শুয়ে আছে সাইফ। কে এবং কী কারণে এ হামলা চালিয়েছে সে বিষয় নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। পুলিশ প্রশাসন বলিউড খানদের ওপর আক্রমণের বিষয়টি আলাদাভাবে তুলে এনেছে। ভারতীয় সংবাদ মাধ্যম থেকে জানা গেছে, সাইফ আলী খানের ওপর হামলার ঘটনায় মাঠে তদন্তে নেমে পুলিশ যে তথ্য পেয়েছে তা চমকে দিয়েছে সবাইকে। তদন্তকারীরা জানিয়েছেন, শুধু সাইফ নন, দুর্বৃত্তের নিশানায় ছিল বলিউড কিং শাহরুখ খানের বাড়িও। সাইফের বাড়িতে হামলা করার দুদিন আগেই নাকি ব্যান্ড্রার বলিউড বাদশাহ শাহরুখের বাড়ি মান্নাতেও হানা দিয়েছে এক সন্দেহভাজন ব্যক্তি। বাড়ির অন্দরে প্রবেশ না করলেও বাইরে থেকে চারপাশ দেখে এসেছিল সেই ব্যক্তি। মনে করা হচ্ছে, সাইফের দুষ্কৃতই মান্নাতের চারপাশে রেকি করতে পৌঁছেছিল। বিষয়টি খতিয়ে দেখতে শাহরুখের বাড়িতেও মুম্বাই পুলিশের একটি দল গেছে। জানা যায়, ঘটনার 2 দিন আগেই মান্নাতের সামনে এক সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছিল। সে 6 থেকে 8 ফুটের একটি লোহার মই বেয়ে মান্নাতে প্রবেশ করার চেষ্টাও করে। এদিকে হরিণ শিকারকে কেন্দ্র করে এখনও প্রাণনাশের হুমকিতে রয়েছেন সালমান খান। একরকম মৃত্যুর খড়গ মাথার উপর ঝুলিয়ে রেখেছে গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের দল। এছাড়া সালমানের বাসা ব্যান্ড্রার গ্যালাক্সি অ্যাপার্টমেন্টের বাইরে আততায়ীরা একবার কয়েক রাউন্ড গুলি চালিয়েছিল। এরপর তার নিরাপত্তা ব্যবস্থা আরও কঠোর করা হয়। বিশেষ করে বাবা সিদ্দিকের হত্যাকাণ্ডের পর বলিউড ভাইজান খ্যাত সালমানের সুরক্ষা ব্যবস্থা আরও জোরদার করা হয়েছে। তারপরও সালমান বিষ্ণোই গ্যাংয়ের কাছে কতটা নিরাপদ তা নিয়ে প্রশ্ন রয়েই গেছে। অন্যদিকে আমির খানও অতীতে হত্যার হুমকি পেয়েছেন। সামাজিক অসঙ্গতি নিয়ে কাজ করায় তাকে একসময় দেশত্যাগের কথা ভাবতে হয়েছিল। শাহরুখ খানও মাফিয়াদের পক্ষ থেকে অর্থ দাবির হুমকি পেয়েছেন একাধিকবার। সাহসিকতার সঙ্গে প্রত্যাখ্যান করলেও তার নিরাপত্তা নিয়ে প্রশ্ন থেকেই যায়। সাইফের ঘটনার পর থেকে বলিউড খানদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বাড়ছে সকলের মনে। সাইফের পর কে হতে পারেন এমন হামলার শিকার, এখন সে অপেক্ষাতেই উৎকণ্ঠিত ও শঙ্কিত দেশ বিদেশের ভক্তসহ ফিল্মপাড়ার তারকারা। Stella, news desk, Hello Bangla.